শত্রু যখন আপনার অজান্তে আপনার ক্ষতি করে, বান মারে, তন্ত্রমন্ত্র করে, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে আপনার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, তখন কিন্তু আপনি জানতে পারেন না। এবং যখন আপনার দশা বা অন্তর্দশা কোনো গ্রহের খুব খারাপ অবস্থায়, খারাপ পরিস্থিতিতে থাকে, তখন কিন্তু এই ধরনের ক্রিয়াগুলো আপনার পাশাপাশি আপনার কোনো শত্রু এইভাবেই করতে পারে, ঈর্ষা থেকে শত্রুতা করে। সুতরাং আমি আজকে বর্ণনা করব, খুব বেশি সময় নেব না, বর্ণনা করব যে শত্রু যখন এইভাবে গোপনে গোপন স্বভাবের হয়ে এবং তান্ত্রিকের কাছে গিয়ে এই ক্ষতিগুলো করে, তখন আপনার কি করণীয়। এগুলো এক্সাম্পল হিসেবে ইউজ করতে পারেন। যেমন ধরুন, হঠাৎ করে পেট খারাপ, আপনি ভাবলেন আমি তো কিছু সেরকম খাইনি, কেন ফুড পয়জনিং হলো? হঠাৎ করে সেটা সারছে না, ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্নভাবে বিভিন্ন লোকের কথা শুনে চলছেন, এটা করছেন ওটা করছেন, তারপরে তো আছে শরীর শুকিয়ে যাওয়া, বিভিন্ন কিছু। এই রকম প্রায় 300টা বান বা ক্ষতিকারক তন্ত্রমন্ত্র জাদুটোনা যদি কেউ করেন, আপনার বিভিন্ন রকম অসুবিধে, যেটা ধরুন খুব সহজেই আপনার প্রাপ্য ছিল, আপনি সেটা থেকে বঞ্চিত হয়ে পড়লেন। একটা আশা করে নিয়ে তিল তিল করে নিজেকে গড়ে তুলেছেন, সেই দিকে ধাবিত হচ্ছিলেন, হঠাৎ করে আটকে গেলেন, বাধা বিপত্তি সমস্ত শুরু হয়ে গেল, আপনি বুঝে উঠতে পারছেন না। দোকানে ব্যবসা করছেন, হঠাৎ করে দোকানে ব্যবসার ক্ষেত্রে সব কিছু বন্ধ হয়ে গেল, ক্রেতা আসছে না, আপনি বিক্রেতা হয়ে রোজ দোকান খুলছেন, ধূপ ধুনো দিচ্ছেন, কোনো কসুর করছেন না, অথচ ব্যবসাও বন্ধ হয়ে গেল। যারা পড়াশুনো করেন, কম্পিটিটিভ এক্সামিনেশনে বা এক্সাম দিতে ইচ্ছুক হন, তারা সমস্ত প্রিকুয়েশন নিয়ে পড়াশোনা করে পরীক্ষা দিলেন, পরীক্ষায় ব্যর্থ মনোরথ হয়ে ফিরে আসলেন। ইন্টারভিউতে কল আসছে না, সবার আসছে, আপনার আসছে না। আপনার কোনো নামে স্পেলিংয়ের গণ্ডগোল হয়ে গেছে, আদৌ তাই হয়নি, কিন্তু এমনভাবে আপনি হ্যাজার্ডের মধ্যে পড়ে গেছেন যেখান থেকে আপনাকে শত্রু কখনোই শত্রু সুস্থভাবে সঠিকভাবে বাঁচতে দেবে না। ওপরে আপনাকে দেখলে তারা মিটিমিটি হাসে, কেমন আছো গো, এই দেখো না সংসারের চাপে পড়ে খবর নিতেই পারি না। আমি এক্সাম্পলগুলো দিচ্ছি। গলে গেল আপনাকে দেখে, আপনিও একগাল হেসে তাকে সব উত্তর করলেন, আর বলো না ভাই, এই রকম অবস্থা, আমি এইগুলো করতে যাচ্ছিলাম, আপনি তো সহজ সাদাসিধে মনে সব বলে ফেললেন। ও আপনাকে এই টোপটা দিয়ে জেনে নিল আপনি কেমন আছেন, মানে ওর কৃতকর্মগুলো যেটা করছে সেটা ঠিক আছে কিনা। এই রকম সংখ্যায় আজকাল প্রচুর আছে। গায়ের সঙ্গে গা লাগিয়ে, গায়ের সঙ্গে গা লাগিয়ে, পায়ের সঙ্গে পা ফেলে, মানে আপনার সব কিছুতেই সে আছে, তার বাড়ির কিছু শেয়ার করছে না, কিন্তু দেখবেন আপনার বাড়ির সমস্ত ঘটনাই আপনাকে দিয়ে শেয়ার করিয়ে নিচ্ছে, মানে তার জানা দরকার আছে, জেনে নিচ্ছে। এই ধরনের ব্যাপার। যখন দেখবেন সে সঠিকভাবে চলতে পারছে না, মানে আপনাকে দেখে এড়িয়ে যাচ্ছে, তখন জানবেন যে ও কোনো কাজ করে বসে আছে তাই এড়িয়ে যাচ্ছে। আবার বেশ কিছুদিন পরে হট করে, কারণ যাকে দিয়ে কাজ করিয়েছে সে বলল রেজাল্ট কি হচ্ছে তুমি অবজার্ভ করছো না, তখন ও হঠাৎ করে আপনার সঙ্গে আবার মৌখিক একটা মানে হৃদয় স্পর্শের একটা সম্পর্ক তৈরি করবে। অথচ আপনি যদি পিছনে তাকে ডাকেন কখনো কোনো দরকারে, সে বিরক্ত বোধ করবে, তার মুখ চোখে চাহনি মাপবেন, বুঝতে পারবেন। সুতরাং বুঝবেন যে সে আখেরে আপনার মঙ্গল করছে কিনা। আমি তাই বলছি না যে সকল মানুষ সকল জায়গার লোক এরকম ধরনের, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এই রকম ব্যাপারগুলোই হয়ে থাকে। ধরুন আপনার বাড়িতে বয়োজ্যেষ্ঠ মা, বাবা, ভাই, বোন কেউ অসুস্থ, আপনারও বয়স বেড়েছে, আপনি তাকে রক্ষণাবেক্ষণ করেন, পেরে উঠছেন না বিভিন্ন কারণে, গ্রহদশা তো থাকেই, কিন্তু মানুষের এই চাহনি, মানুষের এই ঈর্ষা, মানুষের এই তন্ত্র করানো, কারণ চারিদিকে তান্ত্রিক বসে আছে দুটো পয়সার বিনিময়ে। খুব কম মানুষ তান্ত্রিক আছেন যারা তন্ত্র করেন কিন্তু অন্যের অপকারজনিত কাজ করেন না, বিবেচনা করে সেইগুলো তুলে ধরেন। আগে শুনে নেন যে সত্যিই আপনার কষ্টটা কী এবং কার বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছেন, তিনি কষ্ট দিচ্ছেন কি না আপনার কাছে, এটা শোনার তার সময় নেই। খুব মানে কি বলবো, খারাপ কাজটাই অধিকাংশ ক্ষেত্রেই হয়। তাতে অনেকে আমাকে অনেক কিছু গালাগালি দেয়। কোনো একটা জিনিস প্রথমেই আগে ভাগে দেখিয়ে রাখি, আমার থাম্বনেলে সেটার উল্লেখ করেছি এবং সেটা যথাযোগ্যভাবে বোঝাবার চেষ্টা করেছি। দেখে নিন এই যে জিনিসটা, ভালো করে দেখুন, ক্যামেরার সামনে দেখাচ্ছি। এই যে দেখুন এই জিনিসটা, এই যে শিরা দেওয়া, কটা শিরা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শিরাযুক্ত এই ফলটা দেখে রাখুন। অনেকে চিনতে পারবেন খুব সহজেই, অনেকে চিনতে পারবেন খুব সহজেই। এই পাঁচটা শিরাযুক্ত ফল খুব কষ্ট করে জোগাড় করেছি। অর্জুন গাছের ফল, অর্জুন গাছের ফল খুব কষ্ট করে জোগাড় করেছি। কারণ কি, অর্জুন গাছ পাওয়াটাই খুব, কারণ আজকালকার দিনে গাছগাছালি যদি কোথাও থাকে, কি করে সেটা কেটে ফেলে বিক্রি করা যাবে, আর কি করে সেই জমিতে আবার একটা বাড়ি হাঁকিয়ে নেওয়া যাবে, এই সব ব্যাপারগুলোর জন্যে গাছগাছালি থাকছেই না। বহু কষ্ট করে বৃষ্টির মধ্যে ভিজে অর্জুন গাছের সেই ছবি বা অর্জুন ফল সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরের পর্বে অর্জুন গাছের ছাল থেকে তন্ত্র করে বা এই তান্ত্রিক ক্রিয়া করে কি করে আপনি কোন সমৃদ্ধি এনে নিতে পারবেন নিজের জীবনে, সেটা ব্যক্ত করব। আজকে এই পর্বে বলবো না, তার কারণ অনেকটা সময় চলে যাবে, আপনাদের সময়ের অভাব আমি বুঝতে পারি। অনেকেই বলেন অনেক বড় করে অনেক কিছু বলেন, একটু শর্ট করে বলুন, এরকম অনেকেই বলেন। শিখতে চান না, তারা খালি জানতে চান কি দেব, সেটা তাড়াতাড়ি নিয়ে ইউজ করে ফেলবেন, এর বাইরে তাদের সেই সময় নষ্ট করার সময় নেই। এই হচ্ছে কথা। এইবার যেটা বলতে চাচ্ছি, সে এই শত্রু এমনভাবে ধরুন বিভিন্নভাবে পেট খারাপ, পায়খানা, বমি, রক্ত ওঠা, গায়েতে বিভিন্ন রকম চুলকানি, বিভিন্ন রকম শারীরিক মানসিক সমস্ত ক্ষেত্রেই ক্রিয়া করে করে বিধ্বস্ত করছে। তার অভাব নেই। সে অন্যের ক্ষতি করবার জন্যে ঈর্ষা কাতরতা, ঈর্ষাপরায়ণ হয়ে সেই জায়গা থেকে তান্ত্রিককে বেছে নিয়ে তাকে অর্থ দিয়ে, অর্থের বিনিময়ে অন্য মানুষের, তার পারিপার্শ্বিক জগতের মানুষের ক্ষতি করে চলেছে। সেই ক্ষতির হাত থেকে কি করে বাঁচবেন? যে জিনিসটা এই মুহূর্তে দেখালাম, আবার আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন ভালো করে। যারা স্কিপ করেন তারা তো বুঝতে পারবেন না আমি কি বলছি। এই পাঁচটা শিরাযুক্ত, মানে অনেকটা হরিতকির মতো, অনেকটা হরিতকি পুজোর দেওয়া, হরিতকি পুজোতে বা আমরা খাই, আমলকি, হরিতকি, বয়রা, সেই হরিতকির মতন অনেকটা দেখতে, কালারটাও সেরকম ব্রাউনিশ কালার এবং হালকা, ফলটা ভীষণ হালকা, ওয়েটলেস, মানে খুব সামান্য ওয়েট। এইটা অর্জুন গাছের ফল। এই ফলের শিরাগুলোকে কেটে দেবেন, শিরাগুলোকে ছুরি দিয়ে, ধারালো ছুরি দিয়ে কেটে পরিষ্কার করবেন। এই বীজটা যেটা থাকবে মাঝখানে, সেটাকে ছুলে নিয়ে পরিষ্কার করে সেই বীজটা একটু লাল চন্দন দিয়ে আপনার গৃহের কোনো ইষ্ট দেবতা, আজকাল অনেকে ইষ্ট কথাটা বানানো ভুল লেখেন, আবার ইষ্ট কথাটা বুঝতেও পারেন না। ইষ্ট দেবতা মানে আপনি যাকে ডাকছেন। আমি দুর্গাকেও ডাকি, কালীকেও ডাকি, গণেশকেও ডাকি, নারায়ণ, লক্ষ্মী, সবাইকে, শিবকে, সবাইকেই ডাকি, মা মনসাকেও ডাকি। তো এবার কথা হচ্ছে আপনার ক্ষেত্রে তো সেটা নয়, আপনার সিলেক্টেড কোনো দেবতা বা দেবী আছেন, সেই দেবতা বা দেবীর উদ্দেশ্যে তার চরণের কাছে এইটা যে কোনো মঙ্গলবার দিন, কোনো মন্ত্র লাগে না, যে কোনো মঙ্গলবার দিন একটু লাল চন্দন, যে কোনো মঙ্গলবার দিন একটু লাল চন্দন নিয়ে তাতে ফোঁটা দিয়ে দেবেন। আর অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করবেন। যাদের গঙ্গা জল জোটে না, যারা অনেক দূরে থাকেন, গঙ্গা থেকে জল আনতে গেলেও কষ্ট, তারা কলের জলে, পরিষ্কার কলের জলে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এই লাল চন্দন মাখিয়ে আপনার সেই গৃহের যে দেবতা বা দেবী তার চরণের কাছে রেখে দিয়ে বলবেন, এটা পরিপুষ্ট করে দাও। এটাই মন্ত্র, আর কিছু নয়। এটা রেখে দেবেন সকাল থেকে সন্ধে অবধি। তারপর লাল কার দিয়ে ছুঁচ দিয়ে গেঁথে নেবেন, ভিতরে ফুটো আছে, ছুঁচ দিয়ে গেঁথে নেবেন। গলাতে সবাই পরতে পারেন, ভালো করে কথাগুলো শুনুন, গলাতে সবাই পরতে পারেন। যদি মহিলারা পরেন বাম হাতে পরতে পারেন, পুরুষেরা যারা পরবেন তারা ডান হাতে পরবেন। এইটুকুই বলতে পারি। এইটা পরে থাকলে প্রায় 300 শতিনেক বান বা তান্ত্রিক ক্রিয়া বিনষ্ট করে, আপনার কাছ দিয়ে ছুঁয়ে স্পর্শ করে সেইগুলো বেরিয়ে যাবে, অথচ আপনার ক্ষতি হবে না। মানে আপনি সুখ সমৃদ্ধির মধ্যেই থাকবেন, এটুকু বলতে পারি। সবাই এই জন্য ভাবেন যে এমন এমন জিনিস আছে তন্ত্রক্রিয়ায়, আমি অনেক কিছু বলেছি, অনেকে এরকম বলছেন আমি সবটাই দেখি, সবটাই করবার চেষ্টা করি। না, যেটা আপনার সম্ভব সেটাই করুন। তার জন্যেই এত ভেরিয়েশন, এত বিভিন্ন প্রকারের আমি টোটকাগুলো তুলে ধরছি আপনাদের কাছে। সুতরাং সব টোটকাই যে সবাইকেই করতে হবে এরকম কোনো মানে নেই। আমি এই যে কথাটা বললাম, এইটা দেখালাম, এই দেখানোতে যে জিনিসটা উঠে এলো সেটা হচ্ছে যারা অন্য কিছু করতে পারেন না, যাদের অর্থ নেই, যারা তান্ত্রিকের কাছে দৌড়তে পারেন না, প্রতিদিনই কি আপনি ছুটবেন? আজকে এটা করলেন, কালকে আর একটা শত্রু আর একটা কিছু করলো, তখন কি করবেন? সেই জন্যে নির্লিপ্তভাবে শুধু এটা সংগ্রহ করুন।
জল দিয়ে পরিষ্কার করে ধুন, গঙ্গা জল হলে ভালো হয়। লাল চন্দন, সাদা নয়, লাল চন্দন বাটা একটুখানি ওখানে লাগিয়ে ছুঁয়ে দিন, আর আপনার গৃহের সেই দেবতা বা দেবীর পদতলে সেটা রেখে দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত, যে কোনো মঙ্গলবার। তারপর সেটা তুলে নিয়ে সন্ধে রাত্রিরের পর লাল কাঠ দিয়ে মাঝখানে ফুটো আছে, ছুঁচি দিয়ে ফুটো যে সুতো ঢোকাবেন ঢুকে যাবে, একটু বুদ্ধি খরচা করবেন, সেটা করে আপনি এটা গলায় ধারণ করতে পারেন। মহিলারা বাম হাতে ধারণ করতে পারেন, পুরুষেরা ডান হাতে ধারণ করতে পারেন, ইন জেনারেল সবাই গলায় পরতে পারেন লাল কাঠ দিয়ে। এইটা পরা থাকলে বহুদিন যাবৎ, মানে বহুদিন, এক চেঞ্জ করতে হয় না, বহুদিন যতদিন এটা থাকবে, খুলে পড়ে গেলে বুঝবেন বড় রকমের কোনো শত্রুতা বা বান নিক্ষেপ করেছিল, তার জন্য খুলে পড়ে গেছে, আবার নতুন করে তাকে শোধন করে দেবেন। ছিঁড়ে গেলেও ভাববেন তাই হয়েছে। সুতরাং সেদিক থেকে সাবধান থাকুন। হ্যাঁ, আবার সেটা সংগ্রহ করে নতুন করে করতে পারেন, কিংবা এটাকেও আবার শোধন করে নিতে পারেন ঠাকুরের মানে দেবতার যে স্নানের জল সেতে বুড়িয়ে নিয়ে শোধন করতে পারেন, নতুন করে পড়তে পারেন। এই হচ্ছে আজকের ঘটনা, আজকের টোটকা। এবং অর্জুন গাছের ছাল নিয়ে নেক্সট পর্বে, সেকেন্ড পর্বে আমি আবার নতুন টোটকা দেব, তার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করবেন জানি, যতটা তাড়াতাড়ি সম্ভব সেটা নিয়ে আসব। আজ এটা দেখুন। এবং এই অর্জুন ফল মানুষের জীবনে যে কি, কেন অর্জুন গাছের যে গুণ সেটা নিশ্চয়ই নতুন করে বলে দেবার নয়, সেই জন্যে বলছি না। অর্জুন ছাল হার্টের রোগের জন্য যেমন খায়, বহু রোগ ভালো হয়, বহু ওষুধ তৈরি হয়। অর্জুন ছাল চূর্ণ আয়ুর্বেদিক মতে দোকানে বিক্রিও হয়, কিন্তু আমি সেগুলো নিয়ে কিছু বলবো না, যেহেতু আমার টোটকা বলা কাজ, আমার তন্ত্রমতের কোনো কাজ, তাই আজকে এগুলো বলেই রাখলাম। তারা মনসা চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, আমার ভালোবাসা অন্তরের, এবং বয়োজ্যেষ্ঠ মানুষের প্রতি সেই আনুগত্য রেখে নতমস্তক প্রণাম জানালাম। সকলে ভালো থাকুন, সকলে শুভ কামনা করছি। এবং আমি আগের থেকে অনেক ভালো আছি। অনেকে প্রশ্ন করছেন, একটু এখনও ব্যথা আছে, এবং সে মানুষ ঠকানো আমার কাজ নয়, মানুষ ঠকানো আমার কাজ নয়। আমি খালি বলতে চাইছি, আমাকে দেখে শিখো, আমাকে দেখে জানো যে ঈশ্বরকে ভক্তি করলে কি কি পাওয়া সম্ভব, ঈশ্বরকে ভক্তি করলে কি কি পাওয়া সম্ভব, এটাই আমার প্রমাণ দেওয়ার জন্যেই এত কিছু করা। সুতরাং ঈশ্বরকে ভালোবাসো, ঐশী শক্তিকে ভালোবাসো, ব্রহ্মশক্তিকে আপন করে নাও, তবেই তুমি জগতে এই জাগতিক অবস্থায় তোমার কর্মকাণ্ডের মধ্যে শুভ ফল তুমি তোমার গৃহে, তোমার জীবনে আনয়ন করতে পারবে। এটুকু বলেই আজকে আমি এখানেই রাখলাম। নমস্কার।